ব্রেকফাস্টে প্রতিদিন আমাদের রুটি পরোটা খেতে ভালো লাগে না। আজ আমি মাত্র দু কাপ ময়দা আর একটা কাঁচা ডিম দিয়ে দুর্দান্ত একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। রেসিপিটাকে পারফেক্টলি করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। আচ্ছা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার নতুন রেসিপিটা শুরু করছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা দেখে নাও, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, এই দুর্দান্ত tiffin রেসিপিটার জন্য প্রথমে লাগছে আমার দু কাপ ময়দা। তো দু কাপ ময়দা নিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ইস্ট। এটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে চল্লিশ পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। সেখান দিয়ে আমি নিয়েছি মাত্র এক চামচ। তো নিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নিলাম। তো এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়েছি, সেটা তোমাদের বলা হয়নি। চিনিটাও দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁচা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল নিয়ে এবার ময়দাটাকে মাখবো। যেহেতু আমি ইস্ট দিয়েছি সেই কারণে আমি উষ্ণ গরম জল দিয়ে মাখবো। ইস্ট দিলে কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম জল দিয়ে মাখতে হয়। এই টিপসটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত মতন ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু যেন কোনোভাবেই নরম না হয়ে যায়, একটু শক্ত করে ডোটা মাখতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু বেশ শক্ত করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। সাদা তেলটা এই এইভাবেই দিতে হবে, ময়দা মাখার পরে, আগে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা একদম নিমকির মতো কুরকুরে হয়ে যাবে। যার জন্য সাদা তেলটা কিন্তু এই সময় দিতে হবে। এবার আমি সাদা তেলটা দেওয়ার পরে ময়দাটাকে আর একটু ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ ময়দাটা খুব ভালো করে মেখে নিয়ে এইভাবে আমি একটা গোল মতো করে ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। যেহেতু এর মধ্যে ইস্ট দেওয়া ছিল তার জন্য আমি আধ ঘন্টা রেখেছি, তোমরা দশ পনেরো মিনিটও রাখতে পারো। এবার দেখতে পাচ্ছ ডোটা একটু ফুলে গেছে। যত বেশি সময় রাখবে ততই ফুলবে, কিন্তু এখানে আর বেশি সময় রাখার দরকার নেই। এবার ডোটাকে আমি আরেকটু ভালো করে মেখে নিলাম। আচ্ছা, ডোটা সাইডে রেখে দিলাম। দেখো নিয়েছি একটা রুটি বেলার চাকি। তো এবার এর মধ্যে আমি কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম। আচ্ছা, ময়দা ছড়ানোর পরে ডোটাকে আমি একবারে হাতে নিয়ে নিয়েছি, পুরো ডোটাই। দেখতেই পাচ্ছ ডোটাকে আমি একটা গোল মতন শেপ দিয়ে নেব। এইভাবেই করবে, আমি যেভাবে করছি। এবার এই শুকনো ময়দার উপরে রাখবো। এবার বেলনি দিয়ে আস্তে আস্তে করে বেলে নেব। খুব বেশি পাতলা করার দরকার নেই, আমি একটু মোটা করেই রাখবো, তাহলেই রেসিপিটা ভালো হবে। তো দেখতে পাচ্ছ আমি কেমন করে বেলছি, আর কোনো লেচি করারও দরকার নেই, পুরো ডোটা কিন্তু একবারেই নিতে হবে।
আচ্ছা, ডোটা আমি একটু বড় করে নিয়েছি। এবার দেখো কিছুটা তিল, এখানে দু চামচের মতো তিল আমি নিয়েছি। এটাও কিন্তু তোমরা মুদিখানা দোকানে কিনতে পাবে। তিলটা নিয়ে খুব ভালোভাবে আমি এই ডোটার উপরে ছড়িয়ে দিলাম। আবার আমি খুব ভালোভাবে বেলে নেব, একটু চেপে চেপে বেলবো, কারণ তিলটা যেন এই ডোয়ের উপর দিয়ে সরে না আসে। আর একটু জলও তোমরা লাগিয়ে নিতে পারো, তিলটা যেন বাইরে বেরিয়ে না যায়। তার জন্য আমি দেখো খুব ভালোভাবে একটু চেপে চেপে বেলে নিয়ে একটা গোল মতন শেপ দিয়ে নিয়েছি। এবার নিয়েছি একটা চাকু, চাকুর গায়ে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে আমি এই পুরো রুটিটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ বেশ মোটা করে কিন্তু বেলেছি। আর আমি ছোট ছোট টুকরো করে আমি দেখো অর্ধেকটা মাঝখান দিয়ে করে নিলাম। এবার অর্ধেকটাকে আমি চার টুকরো করব। তা মোট আমি আটখানা টুকরো এখানে বানাবো। তোমরা যেমন ইচ্ছে করতে পারো, এর থেকে ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারো, তবে এটাই মনে হচ্ছে বেশ ভালো হবে ভাজতে, তাই আমি আটখানা টুকরো করে নিলাম। ভীষণ সোজা রেসিপি আর খেতেও হবে দুর্দান্ত। অবশ্যই তোমরা রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর বাচ্চারা কিন্তু রেসিপিটা ভীষণ পছন্দ করে। তো আমি কেটে নিয়েছি, রেখে দিলাম। এবার উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার দিয়ে দিলাম সাদা তেল। খুব বেশি তেল দেইনি, দেখতেই পাচ্ছ তোমরা, একদম কিন্তু এই রেসিপিটা যেন ডুবে না যায় তো অতটাও তেল দেইনি। তোমরা কিন্তু এটাকে ডিপ ফ্রাই করেও নিতে পারো, কিংবা আমার মতন এভাবে কম তেল দিয়েও ভেজে নিতে পারো, কিংবা আরও কম তেল দিয়ে তোমরা ভেজে নিতে পারো। তো আমি তেলটা গরম করে দেখো একে একে সমস্ত টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এগুলো কিন্তু ফুলে বেশ অনেকটাই বড় হয়ে যায়, একটু বড় সাইজের কড়াই নিলে ভালো হবে। ননস্টিকের গোল মতো কড়াই নিয়ে কিন্তু রেসিপিটা ভাজতে হবে। তোমরা অল্প অল্প টুকরো দুটো তিনটে টুকরো এভাবে দিয়েও ভেজে নিতে পারো। তো আমি একবারেই দিয়েছি, মনে হচ্ছে যেন ফুলে অনেকটা বড় হয়ে গেছে, একটু অসুবিধা হবে আমার ভাজতে। তো আস্তে আস্তে করে আমি ভাজবো। আর দেখতেই পাচ্ছ তো এক মিনিটের মধ্যে কতটা বড় হয়ে গেছে ফুলে। উনুনের আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরে কালার চলে আসবে। আচ্ছা, একটা সাইড আমি একটু গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার আমি এই টুকরোগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। খুব হালকা আঁচে ভাজতে হবে যেন ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর উপরে যেন খুব বেশি কালার চলে না আসে, তো সেটা খেয়াল রাখবো। একদম হালকা আঁচে রেসিপিটাকে আমি রেডি করে নেব। তো পুরো tiffin টাকে আমি দেখতে পাচ্ছ উল্টে দিয়েছি। এবার আমি কয়েকটা টুকরো তুলে নিয়েছি, কারণ এটার মধ্যে না আমার খুব ভালোভাবে ভাজা হচ্ছে না, যেন নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, যার জন্য আমি কয়েকটা টুকরো তুলে নিয়ে এই টুকরোগুলোকে আগে ভেজে নিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে আর ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এই টুকরোগুলো আমি সব তুলে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে দেখতে পাচ্ছ সাজিয়ে নিয়েছি। তো একটা টুকরো আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিই যে ভেতরটা কেমন হয়েছে। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, ফুলে একদম ভেতরটা পুরো পাউরুটির মতো হয়েছে। তো এটা পাউরুটির মতনই দেখতে, তো খেতে হবে পাউরুটির থেকে আরও দুর্দান্ত। তো এটা তোমরা এমনিও খেতে পারবে শুধু শুধু, আর এটা তোমরা বাচ্চাদের tiffin এর জন্য স্কুলে দিতে পারবে। ভীষণ দুর্দান্ত একটা রেসিপি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আমার ছোট্ট পরিবার নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। নতুন একটা রেসিপিতে দেখা হচ্ছে বন্ধুরা, বাই।